সবাইকে জয় যিশু। প্রথম করিন্থীয় তার তেরো তেরো পদে বলছে, বিশ্বাস, ভরসা আর প্রেম, এগুলোর থেকে সবচেয়ে বড় হচ্ছে প্রেম। ঈশ্বর আমাদেরকে প্রেম করেছে, আর এই কন্টেন্টের মাধ্যমে আমরা ঈশ্বরের প্রেমটা তুলে ধরেছি। আর আমাদের ঈশ্বর হচ্ছে প্রেমের ঈশ্বর। একটা খ্রিস্টীয় ভাই বোনের উপর মধ্যে কিরকম প্রেম থাকা উচিত, এটাই এই কন্টেন্টের মাধ্যমে তুলে ধরা হয়েছে।
জ্বর তো জল ভর্তি দিয়ে দিই একবার। কিছু খেয়েছো? খেতে পারোনি?
আমেন।
সত্যি আমার অন্তরে যেন কে বললো রান্না করতে করতে যে হ্যাঁ টুম্পার কাছে তুই যা, টুম্পা খুব অসুস্থ, তাই আমি এলাম। তো তোমার ঘর দোরের কি অবস্থা গো?
হ্যাঁ, কষ্ট পাচ্ছি।
কিছু করতে পারোনি?
না, পারিনি, কষ্ট পাচ্ছি, পারিনি জ্বরেতে।
রান্নাও করোনি? ঘর দোরও ঝাড় দিতে পারোনি?
না না, করতে হবে না।
না, আমরা খ্রিস্টের ভাই বোন, আমাদের ওরকম বললে হবে না। দিদি আমাদের কি শিখিয়েছে? কেউ দুঃখ পেলে তার পাশে গিয়ে দাঁড়াতে। তাই আমি তোমার ঘর দোরগুলো ঝাড় দিয়ে দিই, ঠিক আছে? এসো।
কষ্ট হচ্ছে, জ্বরেতে কষ্ট পাচ্ছি।
ও আচ্ছা ঠিক আছে, দাঁড়াও আমি ঝাড় দিয়ে যাচ্ছি। আমি বিকেলবেলা আবার আসবো, ঠিক আছে? আর আমাদের মণ্ডলের সবাইকে বলবো প্রার্থনা করতে তোমার নামে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে, আমি আসছি এখন ঝাঁট ফাট দিয়ে, হ্যাঁ পরে আবার আসবো বিকেলবেলা, ঠিক আছে?
হ্যাঁ,
তুমি প্রভুর নাম করতে থাকো, প্রভুকে বলতে থাকো, প্রভু আমার শরীর সুস্থ করে দাও, তাহলেই তুমি সুস্থ হবে।
সুস্থ করে দাও প্রভু, আমার শরীর সুস্থ করে দাও প্রভু, অনেক কষ্ট পাচ্ছি প্রভু।
জয় যিশু। টুম্পা কাকিমা, কেমন আছো?
ভালো নয়,
রান্না বান্না করেছো?
না পারিনি, কালকে থেকে জ্বর হয়েছে, উঠতে পড়তে পারছি না।
ও ও আমার হৃদয়ে কে যেন কথা বললো যে টুম্পা কাকিমার জ্বর হয়েছে, রান্না করতে পারেনি। আমি বেশি রান্না করেছিলাম তো, ওই জন্য আমি নিয়ে এসেছি। মেয়েগুলো কাকা বাবু তুমি খাবে বলে নিয়ে এসেছি। খাবারগুলো কোথায় রাখবো?
ওখানে রাখো।
এখানে রাখছি, তোমায় একটু তুলে দেবো?
হ্যাঁ দাও।
নাও, একবার আস্তে আস্তে উঠে পড়ো। হ্যাঁ, একবার উঠে বসো। তুমি কিছু খেতে পারছো?
না পারছি না প্রভু, তোমাকে ধন্যবাদ।
তাহলে আমি ওই আমাদের মণ্ডলী সবাইকে ডেকে নিয়ে আসবো।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
ডলি এসেছিল সকালে, ডলি ঘর ফর ঝাঁট দিয়ে পরিষ্কার করে গেছে। ডলি বলেছে যে প্রার্থনা করবে সবাই মিলে, ওরা প্রার্থনা করবে, আমি সুস্থতা হয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ, আমার মণ্ডলী, আমাদের মণ্ডলী সবাইকে আমি ডেকে নিয়ে আসবো।
ঠিক
ডেকে নিয়ে এসে তোমাকে প্রার্থনা করে দেবো, তুমি প্রভুর কৃপায় সুস্থ হয়ে যাবে।
প্রভু, তোমায় ধন্যবাদ প্রভু। আমার কষ্টের কথা দেখ শুনেছো প্রভু। প্রভু তুমি আমার বাবা মা আসেনি প্রভু, তোমার এই সন্তান দেহরে তুমি পাঠিয়েছো প্রভু, আমি কষ্ট দেখেছো প্রভু, তার জন্যে তোমাকে ধন্যবাদ জানাচ্ছি প্রভু।
সবাই টুম্পাদি কেমন আছো গো? বাবা তুমি তো পুরো সুস্থ হয়ে গেছো।
হ্যাঁ, খুব ভালো বাবা, আমি সত্যি প্রভুকে জেনে আমি খুব ভালো আছি, খুব সুস্থতা পেয়েছি।
টুম্পা, ডলি নাকি বললো,
তোমাদের সব প্রার্থনার এতে আমার প্রভু খুব ভালো করে দিয়েছে, আমি খুব সুস্থতা পেয়েছি, খ্রিস্ট ভালোবাসা পেয়েছি।
টুম্পা, ডলি আমাদের ফোন করে বলল তুমি অসুস্থ, এখন তো দেখছি প্রভু তোমায় সুস্থ করে তুলে তুলেছেন।
না প্রভু, হ্যাঁ আমি খুব খুব ভালো আছি।
বা প্রভু ধন্যবাদ দিই। টুম্পা, তোমার জন্য প্রার্থনা করব। তোমার ক্ষত সকল দ্বারা দিয়ে, তোমার রক্তের দ্বারা দিয়ে, তোমার আঘাতের দ্বারা দিয়ে এই টুম্পাকে তুমি সুস্থতা করে তুলেছো পিতা ঈশ্বর। প্রভু গো, তোমার মহান নামে প্রভু গো, মহান নামে প্রশংসা করবো পিতা ঈশ্বর। প্রভু গো, প্রভু ধন্যবাদ। তোমার সুস্থ পিতা ঈশ্বর, স্বর্গদূত আমাদের প্রার্থনা শুনলে পিতা ঈশ্বর, স্বর্গরাজ্য জ্ঞানকে করলে পিতা ঈশ্বর।
তোমার দয়াতে সুস্থ হয়েছে প্রভু, তুমি আমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রভু, তোমার অসীম কৃপা প্রভু, তোমার দয়ায় টুম্পা পুরো সুস্থ হয়ে গেছে প্রভু।
আমরা যা চাইলাম তাই প্রভু নসরতীয় যীশু খ্রিস্টের নামে চাই। Amen, amen, amen.
তোমায় ধন্যবাদ প্রভু, তোমার ক্ষত সকল দ্বারা আমি সুস্থতা পেয়েছি, তোমার রক্তের দ্বারা সুস্থতা পেয়েছি প্রভু। প্রভু আমি অনেক কষ্ট পাচ্ছিলাম প্রভু গো, তুমি ধন্যবাদ জানাচ্ছি। তোমার এই দাসেদের, এই খ্রিস্ট ভাই বোনেদের জন্য আমি প্রার্থনাতে সুস্থতা পেয়েছি প্রভু, তোমায় ধন্যবাদ জানাচ্ছি প্রভু, আমেন। আমি খুব অসুস্থর মধ্যে ছিলাম, আমার পরিবারেও খুব অসুস্থর মধ্যে ছিল, আমাদের খুব কষ্টের সংসার চলতো। আমি প্রভুতে এসে আমার খ্রিস্ট ভাই বোনেদের ঘরে সকলকে পেয়ে আমি আমার ওই প্রভুর রক্তে এ হয়ে আমি খুব ভালো আছি, সুস্থতা পেয়েছি, আমার স্বামীও সুস্থতা পেয়েছি, আমার সংসারে কষ্ট সব চলে গেছে। আমার এই প্রভু আমাদের অনেক অনেক আশিস করেছে, আশীর্বাদ করেছে। আমরা খুব কষ্টতে ছিলাম, আমরা খুব এতে ছিলাম, অনাথে ছিলাম। আমার এই দাসেদের মাধ্যমে আমার খুব কষ্ট আমার সব ভালো হয়ে গেছে, সুস্থতা পেয়েছি আমি, আমার প্রভুর কয়ে পেয়েছি। তাই এখন আমি প্রভুর কাছে আমি প্রভুকে ধন্যবাদ জানাচ্ছি যে প্রভু তোমাকে ধন্যবাদ জানাচ্ছি প্রভু, আজকে তোমাকে জেনে তোমার ভালোবাসা পেয়ে এই খ্রিস্টের দাসেদের ঘরে পেয়ে, এই দাসেদের মাধ্যমে, এই সন্তানদের মাধ্যমে আমি প্রার্থনা পেয়ে আমার প্রভুর আশীর্বাদ পেয়ে আমি ভালো আছি, সুস্থ আছি, আমার পরিবার খুব ভালো আছে। তার জন্য প্রভুকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
সকলকে জয় যিশু। আমরা বিশ্বাসী হয়েছি প্রভু রক্তের দ্বারা, নাকি কোনো অর্থের দ্বারা। তো আপনারা মণ্ডলীতে আসুন এবং প্রভুকে বিশ্বাস করুন, কারণ প্রভুর রক্তেই আছে সেই প্রেম। আমরা সেই প্রেমের মাধ্যমে প্রভুর কাছে আসি। আমেন।